গর্ভাবস্থায় মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, এগুলোকে আমরা গর্ভাবস্থার সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বলে উড়িয়ে দিই, তাই না? বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো এটা সত্যি, কিন্তু যদি বলি এই সাধারণ লক্ষণের আড়ালেই লুকিয়ে থাকতে পারে জরায়ুর বাইরে গর্ভধারণ বা গর্ভফুল ছিঁড়ে যাওয়ার মতো ভয়ঙ্কর কোনো কিছুর ইঙ্গিত। কোন অজ্ঞান হওয়াটা সাধারণ আর কোনটা বিপদের ঘণ্টা বাজাচ্ছে তা না জানাটা হতে পারে সবচেয়ে বড় ভুল। আজকের ভিডিওতে আমরা এই সাধারণ ভুলের পর্দাফাঁস করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করুন তো। মিতু 7 মাসের গর্ভবতী, কত স্বপ্ন তার চোখে। সারা দিন ধরে তার অনাগত সন্তানের জন্য কত আয়োজন করছে। সেদিন বিকেলে সে বাজারে গিয়েছিল বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনতে। কেনাকাটা করার সময় হঠাৎ তার চোখে সব অন্ধকার লাগল, মাথাটা কেমন ঘুরে উঠল, আর কিছু বোঝার আগেই সে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। আশপাশের মানুষ ছুটে এলো। মিতুর জ্ঞান ফিরল ঠিকই, কিন্তু বুকের ভেতরটা ধরাস করে উঠল। তার বাচ্চার কোনো ক্ষতি হল না তো? কেন এমন হল? এটা কি স্বাভাবিক? মিতুর মতো এমন অভিজ্ঞতা অনেক হবু মায়েরই হতে পারে। গর্ভাবস্থায় মাথা ঘোরা বা হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, এই ব্যাপারটা যতটা ভয়ের ততটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। কেন এমন হয়, কখন এটা সাধারণ আর কখন এটা মারাত্মক বিপদের লক্ষণ, আর এমন হলে আপনার কি করণীয়। চলুন সবটা সহজ করে জেনে নিই। গর্ভাবস্থায় অজ্ঞান হওয়া, কারণ ও করণীয়। দেখুন, গর্ভাবস্থা মানেই শরীরে একটা বিশাল পরিবর্তন, হরমোনের খেলা, রক্তচাপের ওঠানামা, আরও কত কি। তাই অনেক সময় মাথা ঘোরা বা হালকা লাগাটা খুব অস্বাভাবিক নয়, কিন্তু অজ্ঞান হয়ে যাওয়া বা জ্ঞান হারানোকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। প্রথমে চলুন জেনে নিই কি কি সাধারণ কারণে এমনটা হতে পারে। ১. নিম্ন রক্তচাপ। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোনের কারণে আমাদের রক্তনালীগুলি একটু প্রসারিত বা শিথিল হয়ে যায়, এতে রক্তচাপ কমে যেতে পারে। হঠাৎ করে বসে থেকে উঠে দাঁড়ালে বা শোয়া থেকে উঠলে রক্তচাপ সাময়িকভাবে আরও কমে যায় আর মাথায় রক্ত পৌঁছতে দেরি হয়। একে বলে পস্টারাল হাইপোটেনশন। এতেই মাথা ঘুরে জ্ঞান হারানোর মতো অনুভূতি হতে পারে। ২. রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়া। গর্ভবতী অবস্থায় শরীরে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। অনেকক্ষণ খালি পেটে থাকলে বা খাবারের মাঝে অনেক বেশি ব্যবধান থাকলে রক্তে চিনির মাত্রা বা শর্করার মাত্রা কমে যেতে পারে। এতে শরীর দুর্বল হয়ে মাথা ঘুরতে পারে। ৩. পানি শূন্যতা। শরীরে পানির অভাব হলে রক্তচাপ কমে যায় এবং দুর্বল লাগে। বিশেষ করে গরমের দিনে বা বমি হলে এই সমস্যা বেশি দেখা যায়।
৪. রক্তাল্পতা। শরীরে আয়রনের ঘাটতি থাকলে রক্তে হিমোগ্লোবিন কমে যায়। হিমোগ্লোবিনই সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেয়। এর পরিমাণ কমলে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, ফলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকে। ৫. চিত হয়ে শোয়া। গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ তৃতীয় ত্রৈমাসিকে চিত হয়ে শোয়া একদমই উচিত নয়, কারণ জরায়ু চাপে শরীরের একটি বড় রক্তনালী বা ভেনা ক্যাভা সংকুচিত হয়ে যায়। এতে হৃৎপিণ্ডে রক্ত চলাচল কমে গিয়ে হঠাৎ করে জ্ঞান হারানোর মতো পরিস্থিতি হতে পারে। এতক্ষণ যা বললাম সেগুলো সাধারণ কারণ, সঠিক যত্ন নিলে এগুলো সামালানো যায়। কিন্তু এখন আমরা কথা বলবো সেই বিপজ্জনক কারণগুলো নিয়ে, যেগুলোর জন্য অজ্ঞান হয়ে যাওয়াটা একটা বড়সড় বিপদের সংকেত হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে এক মুহূর্তও দেরি করা যাবে না। বিপদের লক্ষণ, কখন ডাক্তার দেখাবেন? ১. জরায়ুর বাইরে গর্ভধারণ বা এক্টোপিক প্রেগনেন্সি। যখন ভ্রূণ জরায়ুর বাইরে, যেমন ফ্যালোপিয়ান টিউব বা ডিম্বনালীতে বড় হতে শুরু করে, তখন তাকে এক্টোপিক প্রেগনেন্সি বলে। এটি প্রথম ত্রৈমাসিকে একটি অত্যন্ত জরুরি অবস্থা। যদি জ্ঞান হারানোর সাথে পেটে মারাত্মক ব্যথা, বিশেষ করে একপাশে তীব্র ব্যথা এবং যোনিপথে রক্তপাত হয়, তাহলে এটা এক্টোপিক প্রেগনেন্সি ফেটে যাওয়ার লক্ষণ হতে পারে। এটা জীবনহানিও কারণ হতে পারে। ২. গর্ভফুল বিচ্ছিন্ন হওয়া বা প্লাসেন্টাল অ্যাব্রাপশন। সময়ের আগেই যদি গর্ভফুল জরায়ুর গা থেকে আংশিক বা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তখন তাকে প্লাসেন্টাল অ্যাব্রাপশন বলে। এর ফলে জ্ঞান হারানোর সাথে পেটে মারাত্মক ব্যথা, অবিরাম রক্তপাত এবং পেটটা খুব শক্ত হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। এটি মা এবং শিশু উভয়ের জন্যই অত্যন্ত বিপজ্জনক। ৩. প্রি-এক্ল্যাম্পসিয়া। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সাথে শরীরে পানি আসা বা প্রস্রাবে প্রোটিন যাওয়ার সমস্যাকে প্রি-এক্ল্যাম্পসিয়া বলে। যদি এর চিকিৎসা না করা হয়, তাহলে এটি খিঁচুনি বা এক্ল্যাম্পসিয়ায় পরিণত হতে পারে। জ্ঞান হারানো এর একটি গুরুতর লক্ষণ। এর সাথে তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা পেটের ওপরের দিকে ব্যথাও থাকতে পারে। ৪. হৃৎপিণ্ডের সমস্যা। কিছু ক্ষেত্রে আগে থেকে থাকা কোনো হৃদরোগ অথবা গর্ভাবস্থায় তৈরি হওয়া কোনো হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যাও অজ্ঞান হওয়ার কারণ হতে পারে। তাহলে এখন প্রশ্ন হল, যদি আপনার মাথা ঘোরে বা অজ্ঞান হওয়ার মতো অনুভূতি হয়, তখন আপনি কি করবেন? আর কেউ অজ্ঞান হয়ে গেলে কি করণীয়? যদি মাথা ঘুরতে শুরু করে, ধৈর্য ধরুন, আতঙ্কিত হবেন না। বসে পড়ুন বা শুয়ে পড়ুন। যেখানেই থাকুন সঙ্গে সঙ্গে বসে পড়ুন। সম্ভব হলে বাঁদিকে কাত হয়ে শুয়ে পড়ুন, এতে হৃৎপিণ্ডে রক্ত চলাচল ভালো হয়। মাথা নিচু করুন। যদি বসে থাকেন তাহলে দুই হাঁটুর মাঝে মাথা ঝুঁকিয়ে দিন, এতে মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়বে। সাহায্য চান, একা থাকলে আশেপাশের কাউকে ডাকুন। যদি কেউ আপনার সামনে অজ্ঞান হয়ে যায়, তাকে সাবধানে ধরে বাঁদিকে কাত হয়ে শুইয়ে দিন। তার পায়ের নিচে দুটো বালিশ দিয়ে পা উঁচু করে দিন, যাতে রক্ত চলাচল মস্তিষ্কের দিকে বাড়ে। তার জ্ঞান ফিরলে তাকে হুট করে উঠতে দেবেন না, কিছুক্ষণ শুয়ে থাকতে দিন। তাকে পানি বা কোনো মিষ্টি ফলের রস খেতে দিন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গর্ভাবস্থায় আপনি যদি একবারও জ্ঞান হারান, এমনকি যদি এক সেকেন্ডের জন্য হয়, ভুলেও এটাকে অবহেলা করবেন না। জ্ঞান ফেরার পর ভালো বোধ করলেও অবশ্যই আপনার ডাক্তারকে ফোন করে সবটা জানান। আর যদি জ্ঞান হারানোর সাথে পেটে ব্যথা, রক্তপাত, খিঁচুনি বা শ্বাসকষ্টের মতো সমস্যা থাকে, তাহলে এক মুহূর্ত দেরি না করে সোজা হাসপাতালে জরুরি বিভাগে চলে যান। প্রতিরোধই সর্বোত্তম উপায়। সবশেষে বলি, কিছু সাধারণ নিয়ম মেনে চললে এই ঝুঁকি অনেকটা কমানো যায়। একবারে বেশি না খেয়ে অল্প পরিমাণে বারে বারে খান। প্রচুর পরিমাণে পানি ও তরল পান করুন। হঠাৎ করে শোয়া বা বসা থেকে উঠবেন না, ধীরে ধীরে উঠুন। বেশি সময় ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না। রক্তাল্পতা এড়াতে ডাক্তারের পরামর্শে আয়রন ও ফলিক অ্যাসিড খান এবং অবশ্যই বাঁদিকে কাত হয়ে শোয়ার অভ্যেস করুন। মনে রাখবেন, আপনার সুস্থতাই আপনার সন্তানের সুস্থতা। তাই নিজের শরীরের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন। কোনো কিছু অস্বাভাবিক মনে হলে ডাক্তারের সাথে কথা বলুন, লজ্জা বা ভয় পাবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনার পরিচিত কোনো হবু মা থাকলে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে আমাদের জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। ধন্যবাদ।